Hey, hello, what's up guys, it's me boy Shahriar Nafis and welcome to my another video. Guys, আজকে আমি তোমাদের সাথে একটি রামাদান ক্যালেন্ডার প্লাস ভর্তি বিজ্ঞাপনের পোস্টার শেয়ার করব। I mean পোস্টারের Plpfile share করব। তোমরা সেটা ডাউনলোড করে নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবে ইনশাআল্লাহ। আর ওইটার ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, ইনশাআল্লাহ তোমাদেরকে সমাধান দেওয়ার চেষ্টা করব। আর Plpfile ফাইলটা দেখতে ঠিক এরকম হবে। তোমরা Plpfile file download কর pixllab ওপেন করবা, দেন হচ্ছে তোমরা এখান থেকে তোমাদের মতো করে কাস্টমাইজেশন করে নিবা। আর এখানে আরেকটি বিষয় তোমাদেরকে বলে দেই, সেটি হচ্ছে এখানে কিন্তু আমি সময় দিয়ে দিয়েছি একটা, তবে তুমি যে জেলা থেকে ভিডিও দেখছো তুমি তোমার জেলা অনুযায়ী সময়টাকে মিলিয়ে নিও। তুমি যদি কোনো প্রতিষ্ঠানের জন্য বানিয়ে থাকো তাহলে তুমি তোমার প্রতিষ্ঠানের নাম দিয়ে দিও, আর প্লাস তুমি তোমার প্রতিষ্ঠানের অ্যাড্রেস, নাম্বার সব কিছু তুমি নিজের মতো করে এডিট করে নিও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার, আল্লাহ হাফিজ গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।